কমছে না বাড়ছে?
অনেক কমছে, দুশো পার কেজিতে একশো পঞ্চাশ দুশো এরকম কমছে পার কেজিতে।
মাছ ভালো আরো কমবে তো আরো।
গত গত দুই তিন দিন আগে তুলনা।
দিলে তো হইব না, টাকা তো সবাই কাম। এটা পাঁচটা লোক, পাঁচটা মাসের সাথে যাবো।
সাগরের না তো?
না না না, মাছ বলছে ইন্নালিল্লাহ। মাছ আমি দিচ্ছি আপনারা মাছ, আমি খারাপ দিই নাই।
আপনার
সতেরোশো পঞ্চাশ টাকা
সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, বিকালবেলা কাওরান বাজার থেকে আপনাদেরকে ঘুরে ঘাড়ে একটু ইলিশের দাম জানাবো। ইলিশের দাম কিন্তু ধীরে ধীরে কমছে, কিছুটা কমছে। দর্শক, রকেটের গতিতে কমে নাই ইলিশের দাম, কিন্তু কচ্ছপের গতিতে কমছে ইলিশের দাম। তো ভিডিওটা যেখান থেকে দেখছেন, আমরা একটু সরাসরি কিভাবে দাম আদামি হয়ে ইলিশ মাছ বিক্রি হয় এটাও একটু তুলে ধরবো। আর এখানে বিক্রেতা ভাইরা আছে অনেকেই, বিভিন্ন জনের কাছে যাবো, সবাই বলতেছে নাকি ইলিশের দাম একটু কমে গেছে। তো প্রথমে যেটা বলবো, আপনারা অগ্রিম কোনো টাকা পাঠাবেন না, কোনো কাউকে অগ্রিম টাকা পাঠাবেন না। তো ভিডিওটা কন্টিনিউ করুন।
নেন। হ্যাঁ মাছ ভালো আছে, এটা তাও খারাপ না। এই মাছটা পাঁচটা মাছের লোকে যাবো। এই মাছটা আমি দিচ্ছি না আপনাকে, এটা আমার বুঝে আমি দিচ্ছি না। আর আপনি যদি কোন যে ভাই এই মাছটা, আমি কোন ভাই এই মাছটা আমার দেন, এই মাছটা একটু আছে ভাই, আইসটা একটু আছে, সমস্যা হবে?
মাছ ভালো না?
মাছ ভালো হবে, সমস্যা নেই, মাছ ভালো। এই জন্য তো আমি দিচ্ছি না। বিসমিল্লাহ কাস্টমার আপনি শুধু আপনি একটা দিলে হবেন, আপনার ধরেন আমি দিতেছি, আমি আমরা দিচ্ছি দিচ্ছি। বড় হইলেও তো মাছ হয় না, বড় হইলেও মাছ হবে না। আমি আপনাকে দিচ্ছি একটা মাছ, ঠিক আছে? নেন নেন। এটা আমি দিতে পারতাম, কিন্তু ভাই আপনি যে কথা বলছেন তাহলে দিলে তো হইব না, টাকা তো সবাই কাম। এটা পাঁচটা লোক, পাঁচটা মাসের সাথে যাবো।
সাগরের না তো?
না না না, মাছ বলছে ইন্নালিল্লাহ। মাছ আমি দিচ্ছি আপনারা মাছ, আমি খারাপ দিই নাই।
আপনার।
সতেরোশো পঞ্চাশ টাকা দেন। জি, এটা পনেরোশো বিশ মিনিট করছি তো, পনেরো ষোলোশো পঞ্চাশ টাকা
এক কেজির উপরে না?
এক কেজি একটু
আর একটু গরম করে, আর একটু গরম।
এক কেজি, এক কেজিতে বিশ পনেরো একটু বেশি নেন। আপনি বিশ পনেরো দিচ্ছেন ভাই, ঠিক আছে, ঠগেন না।
আপনার আইন মাছ কত করে?
সাইফুল ভাই কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
আচ্ছা, এই মাছটা বিক্রি করলেন না?
জি এই মাছটা
এটা কত বিক্রি করলেন, কত করে?
ওইটা তো দাদা বেতন লাগে সতেরোশো, সতেরোশো পঞ্চাশ, বিসমিল্লাহ কাস্টমার তো ষোলোশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
ষোলোশো পঞ্চাশ টাকা করে বিক্রি করলেন দর্শক। আচ্ছা, গত দু তিন দিন আগে দাম কেমন ছিল বলেন তো আমাদেরকে একটু?
গত দু তিন দিন আগে একটু বেশি ছিল, এই আঠারোশো, সাড়ে আঠারোশো, উনিশশো বিকছে,
কত বেশি ছিল? উনিশশো বিক্রি করলেন। প্রায় দু তিন দিনকার ব্যবধানে কয় টাকা কমছে? তিনশো,
এই দেড়শো, দুইশো,
দেড়শো, দুইশো, কি কন?
দুইশো।
তো সামনে আরো তো কমবে ইনশাল্লাহ নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ আরো কমবো, সামনে কমার সম্ভাবনা আছে।
আর আচ্ছা, এই মাছটার একটু দেখান না, আপনার হাতে একটু দেখান না। এই মাছটার রেটটা কেমন আছে আমাকে একটু বলবেন?
ওই মাছটা আছে হলো যে এক কেজি চারশো গ্রাম, সাড়ে তিনশো গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, এক কেজি চারশো সাড়ে তিনশো গ্রাম না? এটার দাম কত আছে আজকের বাজারে এই মুহূর্তে?
ওইটা আজকের বাজারে আছে হলো যে বাইশশো পঞ্চাশ, তেইশশো টাকা।
বাইশশো পঞ্চাশ, তেইশশো টাকা।
হ্যাঁ ডিম না, ডিম স্যার একদম ফ্রেশ, এক কেজি সাড়ে তিনশো চারশো।
এটা এক কেজি চারশো গ্রামের ইলিশ, এক কেজি সাড়ে তিন। এগুলো কি সবই এক মানে একই ওয়েটের?
না সবই একই, ওইটা না একটু বেশি আছে, বড় আছে,
একটু বেশিও আছে, বড় আছে। সব মিলিয়ে কেমন এখন বিকালে আপনাদের কাছে কিনা কেমন আছে?
বেশি কিনা আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো, মোটামুটি ভালো আছে, খারাপ।
ভালোই আছে বেচা কিনা না?
জি জি,
বেচা কিনা ভালোই আছে। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
zero one six one three five two seven one seven zero.
দর্শক, আমরা এই কারণ বাজারে আরো ঘুরে যান দেখো। এখন বিকালবেলা দেখুন প্রায় পাঁচটা নাগাদ হয়ে গেছে, এখন পাঁচটা বেজে গেছে। আমরা এদিকে এদিকে আবার সকল ধরনের মাছই আছে, আপনাদেরকে আরো একটু দামটা জানাবো, ভিডিওটা কন্টিনিউ করুন। ভাই কেমন আছেন ভাই?
ভালো আছে, ভালো আছেন?
শরীর স্বাস্থ্য কেমন আছে? মন খারাপ? মন খারাপ?
ইনশাল্লাহ ভালো আছে। না না না, মন ভালো, আল্লাহ
ছাতা টাতা দিয়ে আইয়ে না, বুঝলাম না।
মন ভালো।
ইলিশ না খাইছে ভাই।
সকালে খায় নাই ভাই, বেচা কিনা খারাপ এই জন্য খায় নাই।
সব মিলিয়ে ইলিশ মাছের কি কেমন, ইলিশ মাছ কেমন আসতেছে বা ধরা পড়তেছে কেমন, যদি আমাদেরকে একটু বলতেন।
ইলিশ মাছ আছে মোটামুটি আমদামি, একবারে বেশিও না কমও না, আছে।
দাম কমছে না বাড়ছে একটু বলতেন আমাকে।
আগের তুলনায় দুই তিন দিন আগের তুলনায় কম,
কমছে, কমছে
পার কেজি এক দেড়শো কম,
পার কেজিতে এক দেড়শো টাকা কমে গেছে না?
এক দেড়শো।
আচ্ছা আচ্ছা। আমরা যদি বলি এই জন্য এই ইলিশটা, এটার ওয়েট কতটুকু আছে?
এগুলি আছে এক কেজি।
এক কেজি ওয়েট। এক কেজির ওয়েট।
হুম, এক কেজিটা ষোলোশো টাকা কেজি, ষোলোশো।
এটা কত করে দিচ্ছিলেন এই মুহূর্তে? ষোলোশো টাকা বিক্রি করলেন এক কেজি। এটা কোন জায়গার ইলিশটা?
বরিশাল,
এগুলা বরিশাল, দেখে নেন। বরিশালের ইলিশটার নমুনাটা কি?
চলো বরিশাল।
বরিশালের ইলিশটার নমুনাটা কি? চাঁদপুরের লাগে
চাঁদপুর বরিশাল একই সেম, ওই গায়ের এদিকটা হলুদ থাকে, দেখতে একদম তরতাজা দেখা যায়। আবার মাছও মোটা
মাছও মানে বরিশালের ইলিশটা একদম মোটা না?
মোটা মোটা গায়ে। হুম,
এটা একদম কি ষোলোশো? আর একটু কম রাখবেন?
এটা ষোলোশো। আর এই যে এগুলি আছে এক কেজি দুইশো গ্রাম, এটির কেজি হলো আঠারোশো, সতেরোশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, আঠারোশো সতেরোশো পঞ্চাশ টাকা বিক্রি করছিলেন দর্শক।
আর এখানে ছোট মাছগুলো কেমন দাম দিছিলেন?
ছোট মাছ এগুলি হলো সাতশো পঞ্চাশ, এটি তিনটা চারটে কেজি।
তিনটা চারটে সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ কি কন?
হুম, কেজি
আমরা এখন যারা অর্ডার করবে তারা কি পাবে সবসময়?
অবশ্যই পাবে ইনশাল্লাহ।
মনে করেন এখন তো আমরা ভিডিও তো সাথে সাথে সন্ধ্যা হয়ে যাবে, মনে করেন কালকে অর্ডার দিল, তো সাতশো পঞ্চাশ টাকা করে ইলিশ মাছ খাওয়াইতে পারবেন?
খাওয়াবো ওই যে সাতশো পঞ্চাশ টাকাটা নিলে তো সাতশো পঞ্চাশ টাকা খাওয়াই পারবো, যদি আবার বড় সাইজ করে দামে খাওয়ান দেবো।
মানে এটা চারটে এক কেজি হবে নাকি?
রেট যে রেট চারটে এক কেজি।
চারটে এক কেজি হবে কারণ বাজার থেকে দর্শক। আচ্ছা, আর আর মাছগুলো একটু দামটা বলে দেন আমাদেরকে।
আর মাছ এটি চারশো পঞ্চাশ টাকা কেজি, এগুলো ছয়শো গ্রাম আধা কেজি ওজন এক একটা।
এক একটা।
হুম,
আচ্ছা, আর এগুলো এটা কি মাছ?
এটারে বলে সুরমা, এটা কেজি হলো দুইশো বিশ।
সুরমা কত চলছিল? দুইশো বিশ।
হুম,
দেখেন নদীর সামুদ্রিক মাছের দামই কম। বল মাছটা কত?
এটা সামুদ্রিক। বোয়ালটা হচ্ছে চারশো টাকা,
চারশো টাকা। এটা কয় কেজি হবে বলটা?
এটা আছে চার কেজি।
চার কেজি। রূপচাঁদা কত দিছিলেন?
রূপচাঁদা এটা সাতশো পঞ্চাশ আটশো,
রূপচাঁদা সাতশো পঞ্চাশ আটশো। রূপচাঁদার দাম কি কমছে না বাড়ছে?
কমছে আগের তুলনায় কম।
আগে কেমন দাম ছিল?
এগুলো আগে ছিল এক হাজার।
আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven two six five two five seven double two.
দর্শক এদিকে আরো বাইরে আছে, আরো ওদিকে অনেকে আছে। আমরা বিকালবেলা আসলে একটু আজকে বুঝতেছি না কাস্টমার কেন একটু কম কম জানি মনে হয়। ইলিশের দামটাও দি কম, কাস্টমারও কম, কিছুই বুঝি না। ভাই দাম, ভাই কেমন আছেন ভাই?
আছে আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ভাই মাছের দাম যখন বাড়ে মানে কাস্টমারের চাপও বাড়ে লাগে, বুঝলাম না।
হ্যাঁ আসে কাস্টমার, আসলে হয় কি, যার যখন যেভাবে প্রয়োজন সে সেভাবে আসে নেয়, এই আর কি।
অনেকক্ষণ আমি বসে আছি আপনাদেরকে একটু, আমি তো জানেন যে সরাসরি দামাদামি করে কিভাবে ইলিশ কিনে এগুলো আমি মূলত তুলে ধরি, কারণ মানুষের বাস্তবটাই তুলে ধরো।
হ্যাঁ আসলে মানে বিষয় হচ্ছে কি, মানুষটা একটু কম আজকে, একটু বন্ধের বাজার তো, তাছাড়া আশুরার সময় একটু মানুষ একটু মাছ কমই খায়।
আসুর আসুর ও আচ্ছা।
হ্যাঁ আশুরার কারণে, আশুরার কারণে মাছ কম খায়, তার জন্য কাস্টমার একটু কম।
ভাই আপনার কাছে এই ইলিশগুলোর ওয়েট কেমন হবে?
এটা এক কেজি সাইজ।
এক কেজি সাইজ।
আজকে আমি দিতেছি আপনার জন্য ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা পার কেজি, মাত্র ষোলোশো পঞ্চাশ পার কেজি।
ষোলোশো পঞ্চাশ আজকের বাজার, আজকের বাজারে ষোলোশো পঞ্চাশ। দাম কমছে না বাড়ছে?
অনেক কমছে, দুশো পার কেজিতে একশো পঞ্চাশ দুশো এরকম কমছে পার কেজিতে গত গত দুই তিন দিন আগের তুলনায়।
আরো কমবে তো, আরো
হ্যাঁ আশা করি আশা করি কমবে, মাছের আমদানি যদি বাড়ে সেক্ষেত্রে মাছের দাম আরো কমবে।
কত আরো কমে যাবে।
হ্যাঁ আমরা চাই মাছের দাম আরো কমুক, আমরা কমে বেচতে পারবো, দর্শকদেরকেও আমরা কমে দিতে পারবো।
দর্শক মাছের কালার দেখেন খুবই দেখার মতো,
এক মানে একদম এ গ্রেডের মাছ, এগুলো এ গ্রেডের মাছ।
খুবই সুন্দর মাছ। আর পাশে এটা ওয়েটটা কেমন আছে ভাই?
এটা আছে আপনার এক কেজি তিনশো গ্রাম চারশো গ্রাম।
এক কেজি তিনশো। এটার দাম কেমন দিচ্ছিলেন ভাই?
এটা বেচতেছি ভাই আজকে আমি দুই হাজার পঞ্চাশ দুই হাজার এরকম।
দুই হাজার পঞ্চাশ, দুই হাজার।
হ্যাঁ গত তিন দিন আগে আমি এটা বিক্রি করছি বাইশশো টাকা।
তিন দিন আগে
হ্যাঁ তিন দিন আগে বাইশশো বাইশশো পঞ্চাশ বিক্রি করছি, আজকে বিক্রি করতেছি মাত্র দুই হাজার টাকা, দুই হাজার পঞ্চাশ এরকম।
মাত্র ভাই মানুষ কিনে খাওয়ার
না ভাই, দুই তিন দিনের তুলনায় এটা অনেক কমছে। এক কেজি মাছে দুশো টাকা কমা ভাই, বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার।
দুশো টাকা কম মানে অনেক।
অনেক কমা, অনেক কমা। এক কেজি মাছে দুশো টাকা কমা মানে কি ভাই, অনেক কমা।
সর্বশেষ কি বলা আছে ভাই আপনার কাস্টমারকে?
তবে আমি এটা বলবো, কাস্টমার যারা আছে যদি কেউ ইলিশ নিতে চায়, এখন কিন্তু কারণ বাজে ইলিশের মেলা চলতেছে, ইলিশের মেলা। এই মেলায় সবাই অংশগ্রহণ করুক, আসুক, মেলার পরিস্থিতি দেখুক। এখানে দোকান আছে মিনিমাম পঞ্চাশটার উপরে, যা তিন বাজারে মিলে পঞ্চাশটা দোকান পাবেন না ইলিশের। এখানে আসলে মাছ বেশি দেখা ঘুরে কেনার সুযোগ আছে,
বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ বাছাই করে নেওয়ার সুযোগ আছে। আবার অনেকে যদি আপনার ভিডিও দেখার পর কেউ যদি মানে আমাদের কাছ থেকে সরাসরি অর্ডার করে নিতে চায়, তো সেক্ষেত্রে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা বাসায় যা পৌঁছে দিয়ে আসতে পারবো।
একটু নাম্বারটা বলে দেন ভাই।
হ্যাঁ, নাম্বারটা হচ্ছে zero one seven two four zero nine six zero three zero.
দর্শক
আর অর্ডারের ক্ষেত্রে কোনো অ্যাডভান্স কিছু করতে হবে না, মাছ পাবে, বাসায় যাবে, মাছ দেখবে, পেমেন্ট দিয়ে দেবে, চলে আসবে আমার লোক সরাসরি।
আচ্ছা দর্শক আপনি ধন্যবাদ ভাই।
জি ধন্যবাদ।
দর্শক অগ্রিম টাকা কেউ পাঠাবেন না, আপনারা আপনাদের বলছি সবসময় যে অগ্রিম টাকা কেউ পাঠাবেন না, কারণ যারা অগ্রিম টাকা পাবে তারাই ধোকাবাজ। অনলাইনে তারা বিকালবেলা একটু ঘুরে ঘুরে দেখালাম। বড় বড় মাছ আছে লাগে দেলোয়ার ভাইয়ের কাছ থেকে। দেলোয়ার ভাইয়ের কাছ থেকে দেখুন কত বড় বড় মাছ।
Nine eight seven.
Nine eight seven.
হ্যাঁ,
ভাই মাছ বিক্রি করলেন নাকি ভাই?
না মাছ বিক্রি করে নি, দাম দর হইতেছে আর কি।
এই যে বিকাশ নাম্বার বলেন ভাই, কতটুকু ওজনের এই মাছগুলো একটু বলেন না,
এগুলা এক কেজি আছে, দেড় কেজি আছে, এক কেজি তিনশো গ্রাম আছে।
কত দিয়েছিলেন একটু বলেন, দাম বলেন।
এটার দাম দিচ্ছি গা, দেখা দিতে হবে, না দেখালে তো পাবলিকে বলবো না।
দেখেন প্যাকেট খুললে দেখাইতেছে, একবারে ফ্রেশ মাছ, মাছের কালার ভালো, বাহ দেখার মতো।
এই যে এটা হচ্ছে গা পদ্মার ইলিশ,
কত দিয়েছিলেন ভাই?
ঠিক আছে। এটার দাম দিয়েছি গা বর্তমান বাজারে আজকে দিচ্ছি দুই হাজার টাকা কেজি।
আজকে দুই হাজার। এটা ওয়েটটা কতটুকু আছে এটা?
হ্যাঁ, ওইটা এক কেজি তিনশো গ্রাম আছে, চারশো গ্রাম আছে।
মাছের দাম কমছে না বাড়ছে ভাই?
মাছের দাম একটু কমছে।
একটু কমছে না। আর এগুলার রেট কেমন আছে?
এটা হচ্ছে এক এক কেজি, ঠিক আছে।
এক কেজি
এটা হচ্ছে বরিশাল।
কত চলছিল?
হ্যাঁ, এটার দাম হচ্ছে একদম ষোলোশো পঞ্চাশ টাকা, একদম ষোলোশো পঞ্চাশ টাকা কেজি প্লাস।
ষোলোশো একদম।
আর দেড় কেজিটা হচ্ছে গা চব্বিশশো টাকা।
দেড় কেজি ইলিশ চব্বিশশো।
হ্যাঁ, চব্বিশশো টাকা
কেমন এই বিকালবেলা বেচা কিনা কেমন হচ্ছে আপনাদের?
মোটামুটি ইনশাল্লাহ ভালো।
মোটামুটি ইনশাল্লাহ ভালো হচ্ছে না। আচ্ছা চিংড়ি মাছটা কত দিচ্ছিলেন ভাই?
চিংড়ি মাছ, এটা নদীর চিংড়ি, এটা ব্যস্ত আছে ছয়শো টাকা কেজি।
নদীর চিংড়ি ছয়শো টাকা, একবারে নদী না?
এটা গুঁড়া চিংড়ি, হ্যাঁ একবার নদীর চিংড়ি।
আচ্ছা আর এগুলোর দাম একটু বলে দেন ভাই, তেলাপিয়া কত ছিলেন?
এই তেলাপুয়া দুইশো দশ টাকা, এক একটা পাঁচশো গ্রাম ছয়শো গ্রাম তেলাপুয়া।
আর বোয়াল? আচ্ছা আর বোয়ালটা?
আর বোয়াল মাছ এক কেজি সাড়ে তিনশো টাকা।
আচ্ছা আর এটা কি মাছ?
আর এটা হচ্ছে মিরিকেল মাছ দেশি, এটি ব্যস্ত আছে তিনশো টাকা।
কত? তিনশো টাকা। আর এটা
এটা এক একটা তিন কেজি আড়াই কেজি ওজন।
অনেক বড় বড় মাছ।
হ্যাঁ, আর রুই মাছ দেশি তিনশো পঞ্চাশ টাকা, আড়াই কেজি দুই কেজি ওজন।
আচ্ছা ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন না।
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven one six seven two three nine eight seven.
আচ্ছা
আমার নাম দেলোয়ার হোসেন, কারণ বাজার পাঁচ নম্বর গলি, সোনার বাংলা।
সোনার বাংলা আড়ত। ধন্যবাদ দেলোয়ার ভাই। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।